হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জ্ঞানবিদ্যা সম্পর্কে আমি এখন আলোচনা করব আপনাদের সাথে। আপনারা জানেন, জ্ঞানবিদ্যা বলতে দর্শনের একটি অন্যতম শাখাকে বোঝায়। দর্শনের মূলত তিনটি শাখা: জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা এবং মূল্যবিদ্যা। জ্ঞানবিদ্যা বলতে বোঝায় জ্ঞান সংক্রান্ত আলোচনার যে বিষয়, অর্থাৎ যে বিদ্যা জ্ঞান সম্পর্কিত আলোচনা করে, জ্ঞানের উৎপত্তি, জ্ঞানের সীমা, জ্ঞানের পরিধি নিয়ে আলোচনা করে জ্ঞানবিদ্যা। জ্ঞানবিদ্যা মূলত জ্ঞাতা এবং জ্ঞেয় বস্তুর বিষয়ের মধ্যে সম্পর্ক সূচনা করে। আমরা যে বিষয়টিকে জানি সেটিকে বলি আমরা জ্ঞেয় বস্তু, আর যিনি জানেন তিনি হলেন জ্ঞাতা। এই জ্ঞাতা এবং জ্ঞেয় বস্তুর সম্পর্ক মিলেই হয় জ্ঞান। আর জ্ঞান লাভের মধ্য দিয়ে আমরা বিশ্বজগতের নানাবিধ বিষয় সম্পর্কে ধারণা লাভ করতে পারি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।